Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. আজকে তোমাদের কাছে শেয়ার করছি আমার অর্ডারের একটা কেকের রেসিপি। তার সাথে থাকছে Moist chocolate cake, তোমরা বাড়িতে কী করে তৈরি করতে পারবে। আর এই Moist chocolate কেকটা তোমরা কিন্তু এমনিই সার্ভ করতে পারো। আর তার সাথে রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবার প্রথমে এখানে আমরা তৈরি করে নেব বার্থডে কেকের স্পঞ্জ। তো আজকে যেহেতু আমরা Moist chocolate কেকের স্পঞ্জ তৈরি করব, তো সবার প্রথমে তোমাদের কাছে একটা কথা ক্লিয়ার করি। নর্মাল যে বার্থডে কেকের স্পঞ্জ থাকে সেখান থেকে কিন্তু Moist chocolate কেকের বার্থডে কেকের স্পঞ্জটা একটু সামান্য ডিফারেন্স থাকে। তো এখানে ময়দা মেপে নিয়েছি তিরিশ গ্রাম, তার সাথে এখানে আমরা অ্যাড করে দেবো দশ গ্রাম কোকো পাউডার। মানে এখানে ময়দা আর কোকো পাউডার মিলিয়ে আমাদের শুকনো উপকরণ লাগছে মোট চল্লিশ গ্রাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার দুই গ্রাম, আর এখানে আমি ভ্যানিলা পাউডার ব্যবহার করছি তিন গ্রাম। মানে এখানে দুই গ্রাম দেওয়ার কথা ছিল, এক গ্রাম কিন্তু একটু এক্সট্রা হয়ে গেছে। এর মধ্যে আমরা অ্যাড করে দেবো গুঁড়ো করে রাখা চিনি। চিনির পরিমাণটা কিন্তু তোমরা যতটা শুকনো উপকরণ নিয়েছো ততটা অ্যাড করতে পারো, কিন্তু প্রতিটা স্পঞ্জের মধ্যে আমি চিনির পরিমাণটা একটু কম রাখি, সে কারণে আমি এখানে তিরিশ গ্রাম চিনি দিলাম। তার সাথে অ্যাড করে দিলাম একটা ডিম। আর এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করছি। জলের কোয়ান্টিটিটা কিন্তু অবশ্যই এখানে মেজারমেন্টটা ঠিকঠাক রাখতে হবে। তো এখানে আমি দশ গ্রাম দিয়ে দিলাম জল, তার সাথে এখানে আমি দুই গ্রাম অ্যাড করছি কেক। আচ্ছা বন্ধুরা, অনেকে Moist chocolate কেকের স্পঞ্জের মধ্যে কিন্তু ফুটন্ত জল ব্যবহার করে। তো আজকে আমি যে জলটা এখানে ব্যবহার করলাম নর্মাল কিন্তু জল, যে জলটা আমরা খাই সেই জলটাই আমি এখানে ব্যবহার করেছি। এখানে একদম ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, আমরা এই কেকের স্পঞ্জের মধ্যে যেহেতু কেক জেল ব্যবহার করেছি, কেক জেলের মধ্যে কিন্তু অবশ্যই ঠান্ডা জলটা যায়, মানে রুম টেম্পারেচারের জলটা তোমরা এখানে ব্যবহার করতে পারো। কোনোভাবেই কিন্তু এখানে গরম জলটা ব্যবহার করবে না, এর ফলে কিন্তু কেক জেলটা কোনোভাবেই ইমপ্রুভ করবে না আর কেকের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ বসে যাবে। আর এই কেকের যে ব্যাটারটা আমরা তৈরি করছি এটা সম্পূর্ণ বেকারি স্টাইলে Moist chocolate কেকের স্পঞ্জ তৈরি হচ্ছে। তো প্রথমে আমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে সমস্ত উপকরণ এখানে বিট করে নেব এক মিনিটের জন্য। তারপরে স্প্যাচুলার সাহায্যে বাটি সাইডে যে উপকরণগুলো লেগে গেছে টেনে এনে মাঝখানে এনে আবারও আমরা বিট করব। তো এখানে আমরা এক এক করে এসেন্স অ্যাড করে নেব। এখানে দিয়ে দেবো চকলেট এসেন্স আর তার সাথে চকলেট অ্যারোমা। এখানে যাদের ভ্যানিলা পাউডার থাকবে না, এই পর্যায়ে এসে কিন্তু তোমরা half T S P vanilla essence, chocolate essence, chocolate aroma সমস্ত কিছু অ্যাড করে দেবে। তারপর ইলেকট্রিক বিটারের সাহায্যে আবারও এক থেকে দুই মিনিটের জন্য হাই স্পিডে বিট করে নেবে। তাহলে দেখবে খুব কম সময়ের মধ্যে সহজেই কিন্তু তোমাদের এরকম বেকারি স্টাইলে Moist chocolate কেকের স্পঞ্জ তৈরি হয়ে যাবে। তো এখানে আমাদের বার্থডে কেকের স্পঞ্জের ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে উপর নিচ বা কাট অ্যান্ড ফোল্ড মেথডে একটু মিক্স করে নাও। এরপরে তোমাদের আমি ওয়েট মেশিনে মেজারমেন্ট করে দেখাবো এখানে মোট কতটা পরিমাণে ব্যাটার তৈরি হয়েছে।
বেন্টো কেক বেক করার জন্য এখানে নিয়েছি ফোর ইঞ্চি একটা কেকের টিন। এর মধ্যে আমরা এক এক করে ব্যাটারটা ঢেলে দেবো। তো তোমরা এখানে খেয়াল করো কতটা পরিমাণে ব্যাটার, আর এই ব্যাটারের টেক্সচারটা কিন্তু একদম রিবন টেক্সচারে হয়েছে। যদি তোমাদের এখানে ব্যাটারের কনসিস্টেন্সি একটু গাঢ় মনে হয় তাহলে তোমরা এখানে আরও ওয়ান টেবিল স্পুন কিংবা ফাইভ গ্রামের মতো রুম টেম্পারেচারে থাকা জল অবশ্যই অ্যাড করতে পারো। তো তোমরা এখানে দেখলে একশো ছেচল্লিশ গ্রাম মানে দেড়শো গ্রামের মতো কিন্তু এখানে কেকের ব্যাটার তৈরি হয়েছে। এরপর কেকটাকে বেক করে নেব প্রিহিট করা ওটিজির মধ্যে। এখানে আমি যে কেকের র্যাকটা আছে সেটাকে আমি রেখেছি একদম লোয়ার র্যাকে, আর এখানে up and down rod on থাকবে। কেকটা বেক হতে কিন্তু সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কেক যতক্ষণ বেক হয়ে ঠান্ডা হবে ততক্ষণে চলো আমরা তৈরি করে নেব চকলেট গানাশ। গানাশ তৈরি করার জন্য এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম ডার্ক চকলেট, তার সাথে দিয়ে দেবো কুড়ি গ্রাম জল। জল আর চকলেটটা মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড করে এক মিনিট টাইমার সেট করেই কিন্তু খুব কম সময়ের মধ্যে আমরা চকলেট গানাশ তৈরি করে নেব। গানাশ তৈরি করার পর রুম টেম্পারেচারে চলে আসলে গানাশটাকে আমি দশ মিনিটের জন্য একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে গানাশটা খুব ভালো করে সেট হয়ে যায়। এরপর ঠান্ডা গানাশের মধ্যে হুইপ করে রাখা ক্রিম দিয়েছি। আর একটা বেন্টো কেক ডেকোরেশন করার জন্য কতটা পরিমাণে ক্রিম লাগবে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে বেন্টো কেক সম্পর্কিত কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। বেন্টো কেকের বিজনেস কী করে করবে, বেন্টো কেক কী করে তৈরি করবে, একটা ডিম দিয়ে কতগুলো বেন্টো কেক তৈরি হবে, সমস্ত ধরনের ভিডিও কিন্তু আপলোড করা আছে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে বেন্টো কেক ডেকোরেশন করার জন্য কতটা পরিমাণে ক্রিম লাগে। তো এখানে খেয়াল করে দেখো কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর Moist chocolate cake কিন্তু একটু সামান্য ভেঙে যায়। তো উপরের টপ পোর্শনটা এইভাবে আমরা কেটে নিয়ে নেব। এই মানে প্রতিটা পার্ট কিন্তু কোনোভাবেই ফেলে দেবে না, সমস্ত কিছুই কিন্তু তোমরা এখানে রেখে দেবে। প্রতিটা পার্ট এখানে কেকের কোনো না কোনো অংশে কাজে লেগে যায়। তো আমরা যেহেতু বেন্টো কেক তৈরি করব, বেন্টো কেক মানে জানি দুটো স্পঞ্জের লেয়ার লাগে। তো এই কেকটাকে আমরা ইকুয়ালি শেপে তিনটে লেয়ারে কেটে নিয়েছি। বাকি লেয়ারটা কিন্তু আমরা যদি ফ্রিজে স্টোর করি, ক্লিনিং র্যাপ করে স্টোর করব, বা আমি সেই দিন আমার অনেকগুলো চকলেট কেকের অর্ডার ছিল, যে কোনো একটা কেকের মধ্যে কিন্তু এইভাবে দিয়ে কাজে লাগিয়ে নেব। কেকের স্পঞ্জটা আমি সামান্য পরিমাণে সোক করেছি। যদি তোমাদের কেকটা খুব ময়েস্ট থাকে তাহলে কিন্তু একদম সোক করার প্রয়োজন নেই। আর এই কেকটা আমি আগের দিন রাত্রে বানিয়েছিলাম, নেক্সট দিন মর্নিংয়ে আমি কাজটা করছি, সেই জন্য কেকের স্পঞ্জটা কিন্তু আমি সামান্য পরিমাণে সোক করে নিয়েছি। তো চকলেট ক্রিম দেওয়ার পর উপর থেকে একটু সামান্য পরিমাণে হোয়াইট কম্পাউন্ড গ্রেট করে দিয়েছি। অন্য একটা কেকের জন্য আমি গ্রেট করে রেখেছিলাম, কিছুটা পরিমাণে বেঁচে গেছিলো, সামান্য হাফ চামচের মতো এখানে কিন্তু আমি অ্যাড করেছি। বা তোমরা এখানে কিন্তু ডার্ক কম্পাউন্ড গ্রেট করে দিতে পারো, বা এখানে তোমরা ডার্ক চকো চিপসটা অ্যাড করতে পারো।
এরপর পুরো চকলেট ক্রিমের সাহায্যে কেকটাকে আমি ভালো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এইভাবে তোমরা কখনো চকলেট গানাশ তৈরি করেছো কিনা, এই গানাশটা খেতে কেমন হয়েছিল।
আর তার সাথে এই।
হাতের কাছে যদি তোমাদের জল ব্যবহার না করতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে দুধও ব্যবহার করতে পারো। যতটা কোয়ান্টিটিতে আমি জল ব্যবহার করেছি ঠিক ততটা পরিমাণে তোমরা এখানে দুধ ব্যবহার করবে। তো পুরো কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিয়েছি। তো ক্রাম কোটিং করার পর টার্ন টেবিল থেকে কেকটাকে আমি তুলে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব, তারপরে গিয়ে ফাইনাল আইসিং করব। তো ফাইনাল আইসিংয়ের জন্য এখানে আমি হুইপ ক্রিমের মধ্যে অ্যাড করে দেবো ক্যান্ডি কালার। ইদানিং আমি ক্যান্ডি কালারটা মিক্স করে কিন্তু বিভিন্ন ধরনের কালারফুল ক্রিমগুলো তৈরি করছি। ক্যান্ডি কালারটা খুব সহজে ক্রিমের মধ্যে মিক্সড হয়ে যায়। আর এখানে কেকের ডেকোরেশন অনুপাতে মানে হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশনটা হলে কেকটা খুব সুন্দর ফুটতো, কিন্তু কাস্টমারের রিকোয়েস্ট ছিল কেকটা একটু সামান্য মানে রেডিশ ভাব হবে, মানে ক্রিমের মধ্যে আমি এখানে দেখো দুই ড্রপের মতো কিন্তু রেড কালার ব্যবহার করে একটা সামান্য পিঙ্কিশ কালার কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর আমি দশ মিনিট পর কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে খুব ভালো করে ফাইনাল ফ্রস্টিং করে নেব। আর ফাইনাল ফ্রস্টিংয়ের ক্রিমটা তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা সফট, মানে এতটা সফট টেক্সচারের ক্রিম কিন্তু যারা বিগিনার্স আছো কাজ করা কিন্তু খুবই অসুবিধা, আর যাদের প্র্যাকটিস আছে তারা কিন্তু খুব সহজে কাজ করতে পারবে। ক্রিমের মধ্যে কালার দিয়ে ফেটানোর পর ক্রিমটা কিন্তু একটু সামান্য নরম হয়ে যায়, তার জন্য তোমরা ক্রিম ফেটানোর পর একটু সামান্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবে। আর সবসময় কেক ক্রাম কোটিংয়ের পর তোমরা তিরিশ মিনিটের জন্য রেখে ঠান্ডা করে নেবে। কেক ঠান্ডা থাকলে কিন্তু এই ধরনের মেল্টেড ক্রিমটাও খুব ভালো করে দিয়ে তোমরা কাজ করতে পারো। আর এইভাবে ক্রিম লাগানোর পর তোমরা মোটামুটি কেকটাকে এক থেকে দেড় ঘন্টা সেট করেই তারপরে ডেলিভারি করবে, বিশেষ করে এই গরমের সময়ে। এখন যেহেতু গরমটা অনেকটাই কমে গেছে, বর্ষার মরশুম চলে এসছে, আর ক্রিম দিয়ে কাজ করাও কিন্তু অনেকটা সুবিধাজনক হয়েছে। এরপরে দেখো আমি একটা স্ক্রেপারের সাহায্যে পুরো কেকের সাইডটা ফিনিশিং দেবো। বেন্টো কেকের সাইড পোর্শনটা কিন্তু খুব একটা ফিনিশিং না দিলেও চলে, যেহেতু এটা বক্সের মধ্যে থাকে সাইড পোর্শনটা দেখা যায় না। তবু তোমরা যারা বিগিনার্স আছো এই ছোট ছোট জিনিসে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে হাতের কাজটাও হাতের স্পিডটা কিন্তু সমস্ত কিছু ডেভেলপ হবে। এরপর কেকটা তুলে নেব বক্সের মধ্যে। তো সবার প্রথমে এখানে যে বক্স হয় বেন্টো কেকের, সেই বক্সের মাপ হয় ফাইভ ইঞ্চি। তো এখানে ফাইভ ইঞ্চি মাপে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি। তো দেখো বেন্টো কেকের আগে নিচের পোর্শনটা এইভাবে কিন্তু প্যারেট নাইফের সাহায্যে ঘুরিয়ে ছাড়িয়ে নেবে, তাহলে কেকটা খুব সহজে তুলে আমরা বাটার পেপারের উপরে লাগাতে মানে নিয়ে আসতে পারবো। তো এইভাবে প্যালেট নাইফ আর হাতের সাহায্যে আস্তে আস্তে তুলে বাটার পেপারের উপরে লাগিয়ে দিলাম। বা তোমরা কিন্তু কাজটা পুরো বাটার পেপারের উপরেই করে নিতে পারো। তারপর বাটার পেপারে যে কোনো দু সাইড ধরে এইভাবে বক্সের মধ্যে দিয়ে একটু সামান্য হালকা ধাক্কা দিয়ে দেবে, মানে একটু সামান্য ট্যাপ করে নিলেই দেখবে বক্সের মধ্যে বেন্টো কেকটা বসে গেছে।
আর এখানে কেক ডেকোরেশন করার জন্য আমি নিয়েছি ফন্ড্যান্টের কিছু রেড হার্ট। আর এখন বর্ষাকালে তোমরা বুঝতেই পারছো ফন্ড্যান্টগুলো কিন্তু খুব স্টিকি হয়, একটুতেই কিন্তু হাতে লেগে যায়। তো এইভাবে ডেকোরেশন করার পর কেকটাকে আমরা বক্সে ভরে ফ্রিজে রেখে দিলে কিন্তু ফন্ড্যান্টগুলো খুব ভালো করে সেট হয়ে যায়। আর এই ছোটো কেকের মধ্যে ফন্ড্যান্ট বসানোর আগে তোমরা কিন্তু অবশ্যই প্রতিটা হার্টের পেছন সাইডে একটু সামান্য করে হয় বাটার, না হলে কিন্তু হোয়াইট চকলেট মেল্ট করে লাগিয়ে দেবে। তো এখানে প্রতিটা ফন্ড্যান্টের আমি ব্যাক সাইডে এক ফোঁটা করে হোয়াইট চকলেট লাগিয়ে দিয়েছিলাম। এর ফলে কিন্তু এই ফন্ড্যান্টগুলো কোনোভাবে নিচের দিকে গলে যায় না, ঠিকঠাকভাবে সেট হয়ে বসে থাকে। এখানে মাঝখানে যে ছোটো ছোটো রেড হার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো সুগারের রেড হার্ট। এগুলো কিন্তু বেকারির র ম্যাটেরিয়াল শপে মানে একশো গ্রাম পঞ্চাশ গ্রামের প্যাকেট থাকে, সেগুলো তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এগুলো বিভিন্ন কেকের লুকটাকে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার লুক তুলে দেয়। এরপর কেকের উপরে লেখার জন্য আমি চকলেট গানাশ ব্যবহার করছি। এটা হলো টু is to one রেশিওতে যে কোনো চকলেট গানাশ তোমরা কিন্তু এখানে করে নিতে পারো। আর এই কেকটা অর্ডার করা হয়েছিল ভালোবাসার এক বছর সেলিব্রেশন করার জন্য। আজকাল কিন্তু বিভিন্ন ছোটোখাটো জিনিসের সমস্ত কিছুতে কিন্তু কেক কাটিং করে সেলিব্রেশন করা হয়। এখনও পর্যন্ত ব্রেকআপ থিমের উপরে কোনো কেক আমি বানাইনি আর কোনো কেকের অর্ডার আসেনি। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে অর্ডার করো। ওই কেকটা বানানোর কিন্তু আমার খুব ইচ্ছে আছে একটা ব্রেকআপ থিমের উপরে কেক তৈরি করার। আর এটাই হলো কেকের ফাইনাল লুক। আর দিনের আলোতে কিন্তু কেকটাকে আমি দেখাচ্ছি কেকের কালারটা কেমন ছিল। লাইটের আলোতে একটু কালারটা সামান্য পিঙ্কিশ লাগছিল, কিন্তু এখানে কালারটা কিন্তু অন্যরকম লাগছে।
এরপর কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর বেন্টো কেকগুলো আমি সবসময় এইভাবে রিবন দিয়ে প্যাক করে একটা কিন্তু আমি ব্রেড নাইফ দিই, অন্যান্য জায়গায় সবসময় একটা চামচ দিয়ে থাকে। এরপর কেকটাকে যেতে হবে ডেলিভারি করতে। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, সবসময় কেকগুলো ও ডেলিভারি করে থাকে, তো সেই জন্য আমাকে ডেলিভারি করতে হবে। আর একে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু কেক ডেলিভারি করতে একটু ইচ্ছা করে না। কেক বানাতে যত ভালো লাগে, কেকটা দিয়ে আসতে কিন্তু ততটা আমার লেজি লাগে, বিশেষ করে এই বর্ষার দিনে। তো আজকের কেকের ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।